আরে ভাই, তুই শুধু শুধু কেন ইসলামিক পোস্ট আর ইসলামিক ভিডিও ফেসবুকে দেস? এগুলোর তো মানুষ রিয়েক্টই দেয় না। আর দেখোস না, আমি একটা ফানি পোস্ট দিলে অনেকগুলা রিয়েক্ট চলে আসে।
তুই কি মনে করস মানুষ যা দেখে সেটাই সব? মানুষ হয়তো হাসির জিনিসে রিয়েক্ট দেয়, কিন্তু আল্লাহ দেখেন আমাদের নিয়ত। আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সন্তুষ্ট করা না, বরং আল্লাহকে সন্তুষ্ট করা।
আরে ভাই, দুনিয়াতে তো সবাই এসবেই ব্যস্ত, লাইফে মজা নিতে হবে। আর তুই তো সেলিব্রিটি হইতে চাস, আর রিয়েক্ট ছাড়া কি এটা সম্ভব?
জনপ্রিয়তা বা রিয়েক্ট দিয়ে কি হবে যদি আল্লাহ আমাদের কাজকে গ্রহণ না করেন? পবিত্র কুরআনের সূরা জিলজালের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে কেউ ন্যূনতম ভালো কাজ করবে তা সে দেখতে পাবে।
কিন্তু ভাই, আমি তো আর তোর মতো ভাবি না। আমার ফলোয়ার, রিয়েক্ট এগুলা বাড়লে আমি খুশি।
দেখ, মানুষ হয়তো আমাদের কাজকে ঠিকভাবে মূল্যায়ন করে না, কিন্তু আল্লাহ সব সময় আমাদের চেষ্টা দেখেন। আল্লাহ তাআলা সূরা মারিয়ামের 64 নম্বর আয়াতে বলেন, আর তোমার রব ভুলেন না।
তুই বলতে চাস আমার এই ফানি জিনিসগুলো মূল্যহীন?
না, আমি বলিনি মজার জিনিস খারাপ, কিন্তু মনে রাখবি, আল্লাহর সন্তুষ্টি ছাড়া সব কিছুই অস্থায়ী। আখিরাতে আমরা আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো? শুধু রিয়েক্ট আর ফলোয়ার?
তুই আসলে ভাবার মতো কিছু বললি।
আল্লাহ আমাদের সৎ কাজ করতে বলেছেন, আর বলেছেন সূরা আল বাকারার 197 নাম্বার আয়াতে, তোমরা যা কিছু ভালো কাজ করবে তা আল্লাহ রব্বুল আলামিন জানেন। যদি কাজ আল্লাহর জন্য হয় তাহলে তাতে কোনো রিয়েক্টের দরকার নেই। আমাদের চেষ্টা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই হওয়া উচিত, কারণ তিনিই তো আমাদের প্রতিদানদাতা।